আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Pulsar double disc double channel A B S, একদম নতুনের মতো, জিরো কিলো চলা বলতে পারেন। এই বাইকটি নেওয়া showroom থেকে নেওয়া একই কথা, প্রমাণ সহকারে আমি দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। জি, এই বাইকটি যে নতুন তার প্রথম প্রমাণ হচ্ছে সামনের টায়ারের রং, সামনের টায়ারের কোয়ালিটি। জিরো কিলো চলার মতো যেরকম টায়ারের কোয়ালিটি থাকে হুবহু ওইরকমই কিন্তু আছে। দেখেন মাঠগাটা দেখেন নতুন, আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, সুপার ফ্রেশ। এবং এই বাইকটি যে জিরো কিলো চলা তার আর একটা প্রমাণ, এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন হাইড্রোলিকের ডিস্ক, হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে চুল পরিমাণেও হাইড্রোলিক ডিস্ক ক্ষয় যাওয়া নেই। বাইকটি দুইটি সকাপ সহ, হেডলাইটের গ্লাসটাও দেখেন একদমই নিখুঁত এবং showroom বরাবর আছে এবং অরিজিনাল আছে। দেখেন এই সাইডটাও দেখেন সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট একদমই কিন্তু নেই। হ্যান্ডেল চাপা সুইচ সব কিছু সহ। টাঙ্গির দিকে তাকান, একটা খুঁত বের করে দেখাবেন যে এই বাইকটি এখানে একটা খুঁত আছে, দেখেন তো অসম্ভব, একটা খুঁতও নেই। দেখেন এই সাইডের বাম্পার, ইঞ্জিন গার্ড, ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই। এই বাইকটির ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে চেক করে নেবেন, পরীক্ষা করে নেবেন। সাইড কভার সহ দেখেন, এর পাওদানিগুলো শাড়ি কাটার সব সহ একদম নিখুঁত আছে, পিছনের অংশগুলো সহ দেখেন। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা showroom কাগজ পরিবর্তন করে দিব ইনশাআল্লাহ। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশ নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখাবো, দেখেন পিছনে টায়ারটাও সামনের টায়ারের মতো একদম নতুন, মানে বাইকটি যে চলে নাই এই টায়ারটাই তার প্রমাণ। এই সাইডগুলো দেখেন সুপার ফ্রেশ, পাওদানিগুলো সহ, সাইলেন্সারের ডেকোরেশন সব করাই আছে, আলাদাভাবে কোনো কিছুই করতে হবে না। টাঙ্গির এই সাইডটাও দেখেন নিখুঁত কাকে বলা হয় একটু দেখেন।
ঠিক এমন লাগবে যখন সরাসরি যে বাস্তবে দেখবেন। দেখেন, আর ইঞ্জিন সম্পর্কে যতটুকু বলছি অতটুকুই এনাফ। যদি বিশ্বাস না হয় আপনি যে কোনো একটা শোরুমে গিয়ে, নতুন শোরুমে গিয়ে বাইকের ইঞ্জিন ওয়াল সাইড, রং, নাট এবং সাউন্ড অল সাইড আপনারা চেক করে নেবেন, পরীক্ষা করে নেবেন বাম্পারটা সহ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, switch, signal light, visor, sticker সহ সুপার ফ্রেশ আছে। দেখেন হ্যান্ডেলের চাপা সুইচগুলো দেখেন তো পুরাতন ভাব এসে না, একদম নতুনের মতো। কিন্তু যে যে বাইকটি নতুন হয় এই জিনিসটাও দেখলেও বোঝা যাবে যে বাইকটি এখানে দেখেন চাবির রিং বা অন্য কিছু বেশি দিন ব্যবহার করলে এটা ফাঁকসে ফাঁকসে বা ডিসকালার হয়ে যায়। এটা কিন্তু একদম শোরুম বরাবরই আছে, মিটারটা সহ দুইটি চাবি সহই আছে। বাইকটির সাউন্ড কোয়ালিটি শুনলে আরও আপনাদের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। দেখেন সাউন্ডটা দেখেন, রানিং অবস্থা আছে, সাউন্ড কত স্মুথ। তো বাইকটি এখন দামে আসবো। সাউন্ড কোয়ালিটি কিন্তু শোরুমের সাথে মিলাইবেন, সাউন্ডটাও শোরুমের সাথে মিলাইবেন। যদি উনিশ বিশ হয়, উনিশ বিশ হলেও বাইকটি ফেরত দিয়ে টাকা ব্যাগ নিয়ে যাবেন, ঠিক আছে? বিশ বেশি হওয়া লাগবে ইনশাল্লাহ। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ, মালিকানা চেঞ্জ সহ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।